হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Manaf Consultancy. আমি মোহাম্মদ তৌসিফ ইসলাম, হেড অফ কাউন্সিলিং। আজকে আমরা কথা বলবো আপনাদের মোস্ট ডিজায়ার্ড কান্ট্রি স্পেন নিয়ে। সো আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? সো আমাকে শুনতে পেলে আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের লাইভ শুরু করব। সেটা বেসিক্যালি আপনাদের স্পেন নিয়ে অনেক জিজ্ঞাসা আছে জানি। বেসিক্যালি আপনাদের কি কি ইউনিভার্সিটিতে আপনারা জয়েন করতে পারবেন, তারপর আপনাদের আইএলটিএস রিকোয়ারমেন্ট কি, আপনাদের এডুকেশন রিকোয়ারমেন্ট কি, আপনাদের ফাইন্যান্সের ব্যাপারে অনেক কথাবার্তা থাকে। আমরা হিউজ রেসপন্স পাচ্ছি স্পেন নিয়ে। সো আজকে আপনাদের লাইভে চলে আসছি এই জন্যই, আপনাদের সব ধরনের কোয়ারিজ আসলে সবাই সবসময় ফোন করতে পারেন না। সো ইন that case আমরা আজকে এক্সপেক্ট করব যে আপনাদের সব সব ধরনের কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকি। সো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের question live and Q and A session start করতেছি। ইন that case আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে কোশ্চেন করেন, কিংবা আপনি এই লাইভ ভিডিও শুনলে পুরোটা থ্রু আউট the শুনলে আপনারা সব কিছুই অ্যান্সার পাবেন। সো আমি আপনাদেরকে পুরো ব্রিফ একটা ধারণা দিচ্ছি how Spain is going on for the higher studies and what's opportunities are for Bangladeshi students in Spain. আর অবশ্যই স্পেন নিয়ে কথা বলাটা আমাদের জন্য অনেক ইজি, কারণ আপনারা স্পেনের আদ্যপান্ত সব কিছুই চিনেন। Cause if you are a La Liga fan আর আপনি ওয়ার্ল্ডের ফুটবল নিয়ে যদি একটু সচেতন থাকেন, সো ইন that case আপনার জন্য স্পেনটা অনেক লুক্রেটিভ কান্ট্রি। আর আমি সবসময় বলে থাকি যে আপনি এমন একটা কান্ট্রিতে চুজ করবেন যেখানে আপনার পার্ট টাইম জব অপরচুনিটিস অনেক বেশি থাকে। আর যেহেতু Spain is a tourism based country R football freak, সেখানে ইন্টারন্যাশনাল অনেক ধরনের ইভেন্টস হয়ে থাকে। আর Spain is one of the top five tourist destination in the world. So যার কারণে স্পেনে অনেক বেশি পার্ট টাইম জব অপরচুনিটিস হয়ে থাকে। আর আপনাদেরকে আরেকটা আপডেট জানাই, স্পেনে আপনি within after three years you will get the P R opportunities. So এই কারণে স্পেন অনেক বেশি লুক্রেটিভ। আর স্পেনের ইউনিভার্সিটিসগুলো is one of the top universities in the world. So আজকে আমি আপনাদেরকে স্পেন সম্পর্কে একটা ব্রিফ ধারণা দিচ্ছি, দেন আপনাদের কিউএনএ সেকশন থেকে আপনাদের সব ধরনের কোশ্চেনের অ্যান্সার দিব আমি। আচ্ছা, স্পেন মূলত একটা সভারেন কান্ট্রি, যেখানে আপনার ডেমোক্রেটিক কান্ট্রি, আর এখানে ওখানে এখনও কিংডম কিংডমের রেন আছে। সো স্পেনে মূলত সেভেন্টিন রিজিয়ন আছে। সেভেন্টিন রিজিয়নের মধ্যে আপনারা অলরেডি লা লিগাতে যেগুলা ক্লাব দেখেছেন, that is basically সবগুলাই একটা সিটি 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 নিয়ে অবস্থিত, যেমন Madrid, Barcelona, Sevilla, Valencia, Santiago. So এরকম করে অনেক আপনার সিটি আছে যেগুলো আপনি ক্লাব ফুটবল ক্লাব নামে চিনেন, that is particularly a country city. এছাড়া এদের পঞ্চাশটা প্রভিন্স আছে।
জনসংখ্যা is approximately fifty fifty million, so পাঁচ কোটির মতো জনসংখ্যা। আপনার হি আপনার Spain is the fifth largest economy in the European Union. Okay, so the climate is moreover, ওইখানে যেহেতু একটা বড় কান্ট্রি, সো ক্লাইমেটটা একটু ভ্যারি করে। So it is the third last, আপনি যদি ওয়ার্ল্ড হেরিটেজের চিন্তা করে থাকেন, the Spain is the third largest or third most world heritage site in the world. আচ্ছা, স্পেনে স্প্যানিশ ভাষার সাথে সাথে ইংলিশও অনেক বেশি চর্চা হয়। কারণ হলো কি, যে পরিমাণ ট্যুরিস্ট আপনার স্পেনে স্পেনে আসে, সো স্পেনে আপনি স্প্যানিশ ভাষার সাথে সাথে প্রিডমিনেন্টলি অনেক বেশি ইংলিশ স্পিকিং মানুষও আছে। সো যারা on an average almost six to eight months ওইখানে ভ্যাকেশনের জন্য যায়, যার কারণে হিউজ অপরচুনিটি আছে পার্ট টাইম জবের। এছাড়া আপনার Euro is official currency of Spain, যেখানে আপনাকে আর একটা কনভার্টের দরকার নেই। অলরেডি আমরা বাংলাদেশ থেকে ইউ ইউএসডিতে কনভার্ট করে দেন ইউরো কিনতে হয়। সো ইন that case আপনাকে শুধু ইউরোতে কিনলে আপনাদের দেশ থেকে, বাংলাদেশ থেকে আপনি ডিরেক্ট ইউরো কিনতে পারবেন। তারপর আপনাকে আর কোনো আর কোনো কোনো কারেন্সিতে কনভার্ট করতে হচ্ছে না। ইন that case আপনার জন্য অনেক বেশি সুইটেবল। আচ্ছা, আপনার some of the famous cities in Spain, এটা আপনারা কম বেশি সবাই জানেন। স্পেনে Madrid is the capital city, then Barcelona আছে, গ্রানাডা আছে, সেভিয়া আছে, ভ্যালেন্সিয়া আছে, সেন্ট সেবাস্টিয়ান আছে, কল কর্দোবা আছে, তোলেডো আছে, স্যান্টিয়াগো দি কম্পোস্টেলা, ঠিক আছে, কম্পোস্টিলা, অ্যাথলেটিকো বিলবাও। আমি এটাকে সবসময় বিলবাওকে অ্যাথলেটিকো বিলবাও বলি, কজ আপনারা খুব ভালো করে চিনবেন। বিলবাও আছে। Those are the famous cities, okay. এছাড়া আপনি স্পেনে post W post W P S W পাবেন, মানে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন ছয় মাসের জন্য, যেখানে আপনি জব খুঁজে পার্মানেন্টলি সেটেল হতে পারবেন। উইদিন থ্রি ইয়ার্সের মধ্যে আপনি পার্মানেন্ট জব করলে আপনি পিআর পেয়ে যাবেন। সো এখানে আপনার ইংলিশ টট প্রোগ্রাম অনেক বেশি আছে, যেহেতু আপনার অনেক বেশি ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট আসে। সো এখানে আপনার আইএলস, স্পেনের ব্যাপারটা আরেকটা সুবিধা হলো আপনাকে আইএলস আইএলসের দরকার নেই, ঠিক আছে। আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আইএলসের দরকার নেই, ঠিক আছে। এখানে আপনি পার্ট টাইম জব পাবেন, আপনি সপ্তাহে বিশ ঘন্টা পার্ট টাইম জব করতে পারবেন। টিপিক্যালি আপনি you will get eight to ten euros per hour, okay. আর আসলে স্পেনে কি কি আছে এটা বলার চেয়ে আপনি স্পেনে যখন আপনি চিন্তা করবেন, Spain is the city of Barcelona in Spain, uh, Madrid, Real Madrid and F C Barcelona. So you will get the idea that uh, Spain is a, is a very very posh country. Okay, posh country মানেই হলো অনেক বেশি পার্ট টাইম অপরচুনিটিস থাকে। সো বেসিক্যালি ওইখানে আপনার স্প্রিং ইনটেক যেটা জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি চলছে, এছাড়াও আপনার ফল ইনটেক আছে যেটা সেপ্টেম্বর অক্টোবর আছে। আপনার স্প্রিংয়ের ইনটেক থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত, মানে আপনি এই মাস পুরোটা পাবেন to apply for the spring intake. আর ফল ইনটেকের জন্য আপনার থার্টি ফার্স্ট জুলাই।
আচ্ছা, আপনি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, অনেকেরই কোশ্চেন থাকে যে ভাইয়া এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবো নাকি? আপনি অবশ্যই পারবেন, ঠিক আছে। এছাড়া আইএলস দিলে ভালো, না দিলে আপনার কোনো সমস্যা নেই। আইএলস দরকার, আবার কিছু কিছু ইউনিভার্সিটির জন্য আইএলস is mandatory. So আপনি বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে এমওআই বা আইএলস ছাড়াই আপনি ইন্টারভিউ কল দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো নর্মালি আপনার ইন্টারভিউটা খুবই শর্ট টাইমের হয়, so you don't need to worry about. অন্য দেশের মতো খুব বেশি ইন্টারভিউ হয় না। সো একাডেমিক প্রোগ্রামে আপনার আপনি ব্যাচেলার বা মাস্টার্স যেটাইতেই যেতে চান আপনাকে পঞ্চান্ন পার্সেন্ট হইলেই হবে, মানে ফিফটি ফাইভ পার্সেন্ট হলে একাডেমিক প্রিভিয়াস স্টাডিজ হলেও হবে। আপনার জিমেট করা, জিআরই জিমেট এগুলো দরকার নেই, ঠিক আছে। ব্যাচেলার প্রোগ্রামের মধ্যে আপনার বিজনেস আছে, সায়েন্স আছে, ইঞ্জিনিয়ারিং আছে, ট্যুরিজম আছে, ঠিক আছে, IT আছে, তারপর ডেটা সায়েন্স আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, ঠিক আছে। মাস্টার্স কোর্সের মধ্যে আপনি এমবিএ করতে যেতে পারবেন, মাস্টার্স অফ বিজনেস ম্যানেজমেন্ট করতে পারবেন, এমবিএ করতে পারবেন, স্পোর্টস ম্যানেজমেন্ট নিয়ে করতে পারবেন, ট্যুরিজম নিয়ে করতে পারবেন। এছাড়াও বহুত অনেক সাবজেক্ট আছে। আমরা বেশ কিছু ইউনিভার্সিটিজ নিয়ে কাজ করি যেগুলো আপনার not just আপনার not just Spain, Spain ছাড়াও অনেক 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 কান্ট্রিতে এগুলোর ব্রাঞ্চ আছে। আমরা এমন ইউনিভার্সিটি নিয়েও কাজ করি। আমরা কিছু ডেডিকেটেড স্কুল নিয়ে কাজ করি, সেটা বিজনেস হোক, ট্যুরিজম হোক, IT হোক, আমরা এরকম কিছু ডেডিকেটেড বিজনেস স্কুল নিয়েও কাজ করি। সরি, ওকে। আচ্ছা, বেসিক্যালি আপনাদের টিউশন ফিসটা আমি একটু বলে রাখি। আমরা যে টিউশন ফিসটা বলবো that is totally for private universities, cause private ইউনিভার্সিটিসে offer লেটারগুলো খুব তাড়াতাড়ি পাওয়া যায়। ব্যাচেলার প্রোগ্রামের জন্য five to eight thousand euro, masters প্রোগ্রামের জন্য eight to ten thousand euro. সেটা অবশ্যই গ্রস। আপনি স্কলারশিপ পেতে পারেন, thirty to fifty percent scholarship পেতে পারেন। সেক্ষেত্রে খরচ অনেক, একদম মিনিমাল খরচ কোনোভাবে। আপনার Spain, Hungarian, Malta is affordable in in terms of private tuition, যেখানে আপনার অনেক তাড়াতাড়ি ভিসা পাওয়া যায়, প্লাস আপনি অনেক তাড়াতাড়ি খুব কম সময়ে আপনি আপনার ড্রিম ডেস্টিনেশনে যেতে পারবেন। এছাড়া ইন্টারেক্ট তো আমি বললাম, general inter entry requirement bachelor মাস্টার্সের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। আইএলসের রিকোয়ারমেন্ট আপনার দরকার নাই, আইএলস ছাড়াই আমরা অনেক ইউনিভার্সিটি আমাদের বেশ কিছু ইনটেকে আপনার ক্যান্ডিডেট আছে যারা আইএলস ছাড়াই যাচ্ছে। আচ্ছা, ডকুমেন্টেশনটা আমি একটু বলে দিই আপনাদেরকে। ডকুমেন্টেশনটা হবে আপনার এসএসসি এইচএসসির মার্কশিটস অ্যান্ড ট্রান্স সার্টিফিকেটস। আপনার যদি ব্যাচেলার হয়ে থাকেন, আপনি এসএসসি এইচএসসির মার্কশিটের সাথে আপনি ব্যাচেলারের ট্রান্সক্রিপ্ট অ্যান্ড মার্কস সার্টিফিকেট দিবেন, ঠিক আছে। Even you can apply with professional certificate, professional degree certificate দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পাসপোর্টের ফটোকপি লাগবে, first page and last page. আপনাকে একটা এসওপি লিখতে হবে, লেটার অফ রিকমেন্ডেশন লাগবে যদি আপনি মাস্টার্স প্রোগ্রামে যান, রিজামে লাগবে যদি আপনি কাজ করে থাকেন, আর একটা স্কাইপ আইডি লাগবে। আচ্ছা, এগুলো আপনি অ্যাপ্লিকেশন করার সময় আপনার এগুলো লিগালাইজেশনের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সো আপনাকে বলে রাখি, আপনাকে আপনাকে লিভিং এক্সপেন্স হিসেবে আপনাকে তেরো হাজার ইউরো দেখাইতে হবে, plus balance tuition fee. Balance tuition fee আপনি এফডি, সেভিংস অ্যাকাউন্ট বা এডুকেশন লোনে অ্যাপ্রুভড, সো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা মোটামুটি আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম। জাস্ট আমি আপনাদেরকে আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অফিসের অ্যাড্রেস হলো বিটিআই প্রিমিয়ার প্লাজা, প্রগতি সরণি, লেভেল থ্রি। লেভেল থ্রিতে আসলেই আমাদেরকে পাবেন। সো চলেন আমরা আপনার কোশ্চেন অ্যান্সারে চলে যাই। অ্যাকাউন্ট বাই আপনাদের অনেক বেশি কোশ্চেন থাকে যে ভাইয়া আমরা আপনার ভিসা অফিস ভিসা অফিস কি স্পেনের আছে নাকি? ভিসা অফিস অবশ্যই স্পেনে আছে। স্পেনের আমাদের এখানে ভিসা অফিস না, আমাদের এখানে বিএলএস সেন্টার, মানে ভিএফএস এর মতো বিএলএস সেন্টার থেকে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে? আমাদের এম্বাসি নাই, বাট আমরা বিএলএস থেকে আমরা স্টাডি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। স্পেনে কি আইএলটিএস ছাড়া পড়তে যাওয়া যাবে? হ্যাঁ আপু, স্পেনে আপনি মাস্টার্স বা ব্যাচেলার্স যেই প্রোগ্রামই যান না কেন আপনি আইএলটিএস ছাড়া পড়তে যেতে পারবেন। ওকে, আচ্ছা, স্পেনে আপনি স্পোর্টস নিয়ে পড়তে যাচ্ছেন? হ্যাঁ, স্পেনে অনেক বেশি স্পোর্টস নিয়ে, you know ইট, আপনি স্পেনে স্পোর্টস নিয়ে পড়তে যাবেন না তো কোন দেশে যাবেন? স্পেনে স্পোর্টস নিয়ে পড়ার অনেক লাক্সারি একটা সুবিধা আছে, যেখানে খুবই অ্যাফোর্ডেবল টিউশন ফিতে পড়াশোনা করা যায়, ঠিক আছে? এছাড়া আরেকজন বলতেছেন ভাইয়া স্পেনে কি আইএলটিএস লাগে? না, আইএলটিএস লাগে না, কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের কোনো দরকার নাই। আপনি জাস্ট একটা স্কাইপ ইন্টারভিউ দেবেন, that's it. এটা খুবই সামান্য দশ থেকে পনেরো মিনিটের একটা স্কাইপ ইন্টারভিউ হয়। আমাদের রিপ্রেজেন্টেটিভ ইউনিভার্সিটি থেকে কাজ করলে আমরা আপনাকে বলে দিতে পারবো। So we have a idea. আমরা আপনার মক নিব, প্রি সেশন নিব, যাতে করে আপনাকে একটা ফুল ফ্রি আপনাকে ফুললি রেডি করতে পারি আপনাকে ইউনিভার্সিটি মক দেওয়া, ইউনিভার্সিটি ইন্টারভিউ দেওয়ার জন্য। হাজব্যান্ডের মাস্টার্স নিয়ে যেতে পারবেন, আপনি অবশ্যই মাস্টার্স নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনাকে আগে যেতে হবে। হাজব্যান্ডকে আপনি ছয় মাস পরে নিতে পারবেন, ঠিক আছে? টোটাল কত টাকা লাগে? আপনি ধরেন ছয় থেকে আট হাজার ইউরো, আপনি যদি ছয় থেকে আট হাজার ইউরো ধরেন, আমি যদি ম্যাক্স আট হাজার ইউরো ধরি তাহলে আপনার দশ লাখ টাকায় হয়ে যাবে। আর আপনি যদি দশ হাজার ইউরো ধরেন তাহলে তেরো লাখ টাকায় আপনি মাস্টার্স করতে যেতে পারবেন। মানে ব্যাচেলারের জন্য দশ লাখ আর মাস্টার্সের জন্য আপনি তেরো লাখ ধরলে আপনি স্পেনে চলে যেতে পারবেন। স্পেনের এম্বাসি কি বিডিতে আছে? না, স্পেনের এম্বাসি বিডিতে নাই। স্পেনের আপনি স্টাডি ভিসার জন্য বিএলএস সেন্টার থেকে অ্যাপ্লাই করতে হয়, আপনাকে স্পেন ইন্ডিয়া যেতে হবে না। আপনি বাংলাদেশে বসেই জাস্ট বিএলএস সেন্টার থেকে অ্যাপ্লাই করবেন, আমরা আপনাকে হেল্প করব। ইন that case আপনাকে বাংলাদেশ থেকেই ভিসা দিবে। স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে, স্টাডি গ্যাপের জন্য কোনো সমস্যা নেই, আপনি একটা লং ডিউরেশনের স্টাডি গ্যাপে পড়াশোনা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনাকে জাস্ট এই স্টাডি গ্যাপের এক্সপ্লেনেশন দিতে হবে। এক্সপ্লেনেশনটা কীভাবে দিতে হবে সেটার জন্য আমরা আপনাকে হেল্প করবো। আপনার যদি জব থাকে that is very easy for you to get the explanation, get the get to ready the explanation letter is very easy if you have the job. Then if you don't have the job, then you can contact us, we'll give you an accurate suggestion regarding how to minimize the study gap. Okay, আমি মনে হয় মোটামুটি আপনাদেরকে সব কিছু ধারণাই দিয়েছি। এর বেশি আপনারা অ্যাকচুয়ালি এক্সক্লুসিভলি যে কোনো ধরনের সাবজেক্ট কোর্স ওয়াইজ আপনাদের রিকোয়ারমেন্ট আপনাদের জানতে আমাদের থেকে জানাতে পারেন। আমাদেরকে জাস্ট আপনাদের এডুকেশনাল ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন, we will give you a suggestion. So based on that আপনি এর উপরে কাজ করতে পারেন। সো I hope আপনারা মোটামুটি সব ধরনের সমস্যার সমাধান করেছেন। আমি জাস্ট একবার বলে দিচ্ছি আবার কি কি লাগতেছে। আপনাকে ব্যাচেলার প্রোগ্রামের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক লাগবে, ব্যাচ আর মাস্টার্সের জন্য আপনাকে ব্যাচেলার্সের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক লাগবে, ঠিক আছে? সেটা আপনি ধরতেই পারেন ফিফটি ফাইভ পার্সেন্ট কত, on an average two point seven five is more than okay. আপনি এমআই দিয়ে যেতে পারবেন, আপনাকে স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড, আপনার আইএলটিএস লাগে না, টোফেল লাগে না, পিটিই লাগে না, আপনাকে জাস্ট একটা স্কাইপ ইন্টারভিউ দিতে হবে। আপনি ব্যাচেলার স্পেনে আপনি ব্যাচেলার শেষে নিজের অ্যাকোমোডেশন ও টিউশন ফি কিনে নিয়ে জব করতে পারবো? অবশ্যই পারবেন। স্পেনে আমি আপনাকে বলি, Spain is the most affordable way to earn your accommodation and as well as tuition fee. যেহেতু টিউশন ফি খুবই মিনিমাম, খুবই মিনিমাম, আর যেহেতু পার্ট টাইম অপরচুনিটি হিউজ আছে, যেহেতু অল টাইম ট্যুরিস্টের একটা আনাগোনা থাকে, প্লাস ইন্টারন্যাশনাল জিনিসপত্র তো হইতেই থাকে, so it's very easy to earn your accommodation as well as the tuition fees. আর ওইখানে tuition fee and accommodation is very cheap, very cheap. Part time job করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পার্ট টাইম জব করতে পারবেন আপনি। পোস্ট ডাব্লিউ, হ্যাঁ, পিএস স্পেনে কি পোস্ট ডাব্লিউ আছে? হ্যাঁ, আপনি ছয় মাসের পোস্ট ডাব্লিউ পিএসডাব্লিউ পাবেন, মানে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। এরপর আপনি ইচ্ছা করলে আপনি যে ইজিলি জব পেয়ে যাবেন, যেহেতু এখানে ইন্টারন্যাশনাল ট্যুরিজম আর ইন্টারন্যাশনাল আপনি স্পোর্টস বলেন, ইন্টারন্যাশনাল ইভেন্ট বলেন, এগুলো সব সময় চলে, যার কারণে আপনার নিত্যদিনে এক্সট্রা যে পার্ট টাইম জবটা, আসলে পার্ট টাইম জবটা কীভাবে হয় এইটা জানার জন্য আপনাকে Spain is the perfect solution, যেখানে নিত্য নতুন কোনো কিছু জিনিস হইতেই থাকে হইতেই থাকে। অন্যান্য দেশে হয় কি, আপনাকে শুধু food delivery, food delivery is not a part time job, সেটা হলো জাস্ট এটা ওয়ে। আপনাকে যেটা বলে food delivery is a part time job, food delivery is not a part time job, it's a way of job. আপনাকে দেখতে হবে এক্সট্রা ডিমান্ড কোন জায়গায় আছে, সেই জায়গায় হলো পার্ট টাইম জবের অপরচুনিটিস আছে। Food delivery part time job করবেন, food delivery, food delivery is a way of job, এখানে ফুল টাইম মানুষও ফুড ডেলিভারি করে, ঠিক আছে? তো আপনাকে বুঝতে হবে যে পার্ট টাইমটা আসলে কি, কোন দেশে পার্ট টাইমটা কীভাবে হয়। পার্ট টাইম is মানে এক্সিকিউটলি আপনার যারা ফিক্সড জবে আছে, এছাড়াও অনেক বেশি লোক দরকার, সেক্ষেত্রে Spain is the best solution. আচ্ছা, আপনার এসএসসিতে three point two four point, H S C four point eight, I E L T S six, yes, you are good to go, you can go for go for as an international student. Um because আমার এসএসসিতে পয়েন্ট অনেক কম না, আপনার এসএসসিতে পয়েন্ট সমস্যা নেই, আপনার you are good to go, ঠিক আছে? আপনি আইএলটিএস সিক্স আছে, you are good to go. আপনি জাস্ট একটা ইন্টারভিউ ফেস করবেন দশ পনেরো মিনিটের, then it's all okay for you.
আচ্ছা, আজকে এতটুকুই শেষ করছি। আপনাদের আর কোনো কোশ্চেন্স থাকলে আমাদেরকে ডিরেক্ট নক করবেন। আমাদের অফিসের ঠিকানা বলে দিচ্ছি। আচ্ছা, আরেকজন কোশ্চেন করছে, who is better the which by which country is better in terms of France or Spain? আমি অবশ্যই স্পেনকে এগিয়ে রাখবো এগিয়ে রাখবো। সো স্টাডি গ্যাপ দিয়ে কি অ্যাপ্লাই করা যায়? হ্যাঁ ভাইয়া, স্টাডি গ্যাপ দিয়ে অ্যাপ্লাই করা যায়, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি তাহলে আজকে শেষ করতেছি। আমি জাস্ট আপনাদের অফিসের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি, level three, B T I Premier Plaza. ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। ব্যাংক, আচ্ছা এটা জাস্ট অ্যান্সার দিক, ব্যাংক স্টেটমেন্ট কি দেখাতে হয়? হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। ব্যাংক সম্বন্ধ যত ধরনের কোশ্চেন্স আছে আপনারা আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করেন, আমরা বলে দিব যে কীভাবে কীভাবে করলে আপনার ব্যাংক ফাইন্যান্সিয়ালটাকে আপনি জাস্টিফাই করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তর বাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে। সো আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।